আপনাদেরকে নিয়ে যাব এই এলাকার একজন বিখ্যাত চাষি আমাদের নবী ভাইয়ের কাছে। নবী ভাই এখানে অনেকগুলা মনে করেন জমিতে ভালো চাষাবাদ করে, চাষ করে, এগুলো এখন দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা তো আপনার সন্ধানে আসছি, ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ, আছি ভালো আছি।
শুনলাম এই এলাকায় আপনি চাষিদের মধ্যে সবচেয়ে উপরে এবং কি অনেক ভালো চাষবাস করেন।
জি, আমরা কিঞ্চিত আমাদেরটা দেখাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
এখন চাষ করেন যে আপনি কয় কয় একর জমিতে এখানে চাষাবাদ করতেছেন?
জি।
এ 15 ঘন্টাতে।
আচ্ছা, কি কি চাষ করতেছেন এখানে?
এ মরিচ, আলু, মূলা, কদু।
জি, আপনার তো এই ফলন কি ভালো হইতেছে?
না জুতা লই।
ইনশাল্লাহ ভালো হইতেছে।
কি কি বিক্রি করছেন, কি কি মনে করেন বিক্রি করার যোগ্য হয়ে উঠেছে এখানে চাষ করার সময়?
এ মূলা আর কি কয় যে কদু।
আচ্ছা, বিক্রি করছেন?
হ্যাঁ করছি।
ও, দেখাইতে পারবেন?
পারমো।
আচ্ছা, তো তাহলে চলেন আমরা এখন আগে কদু দেখে আসি, লাউ।
হ্যাঁ জি।
এই যে এখান দিয়ে অনেকগুলা <clears throat> জমি উনি একসাথে চাষ করে এখানে। এটা হচ্ছে ক্ষীরা ক্ষেত। তা আমরা আপনাদেরকে যেটা দেখানোর জন্য বলছিলাম, লাউ দেখবো আমরা এখন। লাউ বিক্রির যোগ্য হয়ে উঠেছে অনেকগুলা লাউ এখন এখনো পর্যন্ত। আচ্ছা ভাই, নবী ভাই, এখনো পর্যন্ত কত টাকার লাউ বিক্রি করেছেন?
জি এ ধরেন হাজার 2-3 হাজার টাকার বিক্রি করছি।
2-3 হাজার টাকার লাউ বিক্রি করেছেন। যাক মাশাআল্লাহ।
হ্যাঁ, আর
এই যে লাউ এখনো দেখা যাচ্ছে, এখনো ছোট ছোট, অনেক অসাধারণ।
এই তো এদিকে বড় আছে।
এরপর এই যে বিক্রি করার মতো এই লাউগুলো আছে, এগুলা প্রাইস, এটা এখন যদি বিক্রি করেন এটার প্রাইস কত হবে?
50।
50-60 এরকম।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আরও আছে, এই যে এই পাশে একটা আছে। হ্যাঁ, লাউ ক্ষেত দেখলাম। এখন এখন আর ধনিয়া চাষ করছেন, ধনিয়া এখনো উঠে নাই, উঠবে।
আর ধনিয়া ধনিয়া।
আর পানি দিতে হবে, ঠিক আছে, শেষ ঠিক মতো।
হ্যাঁ, আর হ্যাঁ, এটা হইলো কুমড়া, মিষ্টি কুমড়া।
এটাকে আপনি একাই করেন না? হ্যাঁ, এটা হচ্ছে কুমড়া ক্ষেত, মিষ্টি কুমড়া আর কয়েকদিন পরে ধরবো।
আর এটা হইলো দল্লা শসিন্দা এগুলা।
আচ্ছা, এটা কোনটা সসিদ্ধা?
এই তো, এই শসিন্দা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমরা, এটা কি শসিন্দা? আমরা দেশের ভাষায় শসিন্দা বলে না নাকি আর এমনি
হ্যাঁ হ্যাঁ, শসিন্দা।
কেউ কেউ কইটা বলে।
কইডা? কেউ কেউ কইডা বলে, আপনারা কি বলেন?
হ্যাঁ, শসিন্দা।
শসিন্দা। আচ্ছা, এটা হচ্ছে চাল কুমড়া না?
এই যে এই যে এই যে কুমড়া দিচ্ছে।
যাক যাক, একটা চাল কুমড়া দেখা যাচ্ছে ছোট।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ক্ষীরা এখন এগুলা উঠতে আর কত সময় লাগতে পারে? এগুলা বিক্রি 10-15 দিন সময় লাগতে পারে না?
কত 10-15 দিন। হ্যাঁ
আপনি কি চারা এগুলাকে এখান থেকে উঠে নিয়ে অন্য জায়গায় লাগাবেন না?
হ্যাঁ, এই তো এইদিকে লাগামো।
এটা টমেটো চারা?
হ্যাঁ, এখন হাইব্রিড টমেটো, মানে এগুলো 500 টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা।
হ্যাঁ,
মূলা ক্ষেত তো আপনার ঠিক আছে। এগুলা কি মূলা?
জাপানি মূলা।
জাপানি মূলা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যাদের সবজি লাগবে তারা আপনারা কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেব।
আর আপনাদের যাদের মূলাগুলো আপনাদেরকে পৌঁছা দেওয়ার চেষ্টা করবো।
সবজি যিনি মনে করেন চাষ করেন, ওনার নাম হচ্ছে নবী, আপনারা উনি নিজে মুখে নাম্বার বলবেন, আপনাদেরকে নাম্বার দিয়ে দিবেন, সমস্যা নেই।
অবশ্যই আমরা
এই মূলার ফাঁকে আবার গোলালু চাষ করছি,
হ্যাঁ আচ্ছা, এটা কি গোল আলু চাষ?
এটা হলো গোলালু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মূলার ফাঁকে ফাঁকে লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কি আছে?
এই আর আছে বরবটি আছে, এই যে এটা বরবটি।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি বরবটি লাগাইছেন? আচ্ছা যাক, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে বরবটি।
আপনাদের যাদের লাগবে তারা আমাদেরকে জানাইবেন কমেন্ট বক্সে, তবে আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো।
ওকে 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 ভাই, অনেক সুন্দর লাগলো।
ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন আপনাদের, পৌঁছে দিব।
এখন আমার সাথে একটু কথা বলেন, আর কিছু দেখানোর আছে?
না আর কিছু দেখার মতন নাই।
জি আচ্ছা, অনেক সুন্দর। এটা কি? এটা মরিচ।
হ্যাঁ এটা মরিচ।
এটা হচ্ছে মরিচ চাষ। এখানে প্রায় আধা ঘন্টা হবে, আধা ঘন্টার ভিতরে মরিচ চাষ করেছেন। তো যাক, অবশেষে এই পর্যন্তই। দর্শক,
আবার আলু এটাও দেখো, এটাও আলু, এটা উঠে, এটা লোক গাড়ি পারে।
আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তার আপনাদের যদি যে সবজি যদি লাগে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তা আজ এই পর্যন্ত। তো ঠিক আছে, আপনাকে অনেক কষ্ট দিছি, ধন্যবাদ আপনাকে। চাষে বিভিন্ন জায়গায় এই কাজগুলো করার জন্য মানুষকে উদ্যোগ দিবেন এবং কি চাষ করা, কিভাবে চাষ করলে ফসল উন্নয়ন করা যায় ওই কাজগুলোর ভিতর ওই কাজগুলো মানুষকে বলে দিবেন। আর বীজগুলা ভালো বীজ কোথা থেকে আনছেন এগুলো বলবেন, ঠিক আছে?
উপজেলা থেকে
হ্যাঁ ঠিক আছে,
তো আর উপর যদি সরকারিভাবে কোনো বীজ দেওয়া হয় তাহলে আমি আপনাকে জানাবো, ঠিক আছে?
আপনাকে কোনো বীজ দেওয়া হয় কিনা?
হ্যাঁ ঠিক আছে।
ওকে, আসসালামু আলাইকুম।